তিন পিস চিকেন দিয়ে থালির দাম পড়ছে নাকি মাত্র আশি টাকা। চিকেন কষার গ্রেভি
চারাপোনা তেলাপিয়া।
খুঁজে খুঁজে পেয়ে গেছি ভূপেন কাকার দোকান। এই দোকানটা নাকি পঁচিশ বছরের পুরনো দোকান, আর এই দোকানে নাকি তিন পিস চিকেন দিয়ে থালির দাম পড়ছে নাকি মাত্র আশি টাকা। আর এই থালির মধ্যে কি কি থাকছে? ভাত থাকছে, ডাল থাকছে, পাঁপড় ভাজা থাকছে, তার সঙ্গে আলু ভাজা থাকছে, তার সঙ্গে নিরামিষ একটা সবজি থাকছে, তার সঙ্গে তিন পিস এইরকম সাইজের চিকেন দিয়ে দিয়েছে, আর একদম লাল লাল তেল তেল মতো চিকেনের কষা মানে চিকেনের গ্রেভি রয়েছে। আর এই থালিটার দাম নাকি পড়ছে মাত্র আশি টাকা। তাহলে চলো দুপুরবেলাটা শুরু করা যাক এই ভূপেন কাকার হাতে চিকেন কষার থালি দিয়ে।
চিকেন ভাত আশি টাকা, মাছ ভাত ষাট টাকা, সবজি ভাত পঁয়ত্রিশ টাকা।
মুসুর ডাল দিয়ে দিয়েছে, লেবু দিয়ে মিলাকে ঝুলাকে খাতা হয়, তার সঙ্গে একটু আলু ভাজা, একদম খোসা সমেত আলু ভাজা, ঝুড়ো আলু ভাজা না, যেরকম নর্মাল আলু ভাজা হয় ঠিক সেই রকমই। ডালটা যেরকম বেসিক মুসুর ডাল হয় ঠিক সেই রকমই খেতে। আলু ভাজার আলাদা করে কোনো রিভিউ দেওয়ার থাকে না, কারণ আলু ভাজাটা হচ্ছে একদম নর্মাল আলু ভাজা। কিন্তু মিক্সড সবজি দিয়েছে, নিরামিষ সবজি, আলু দেখতে পাচ্ছি, পটল রয়েছে, তার সঙ্গে কিন্তু সয়াবিনও দিয়ে দিয়েছে। পাঁচ ফোড়ন দিয়ে তৈরি করেছে এই নিরামিষ সবজিটা। পাঁচ ফোড়নে একটা মিষ্টি ফ্লেভার পুরো কিক করছে, বিশাল ঝাল না, একদম মিডিয়াম ঝাল। ঠিক এইরকম সাইজের ওয়ান পিস, তার সঙ্গে টু পিস, আর এই রয়েছে তিন পিস চিকেন। চিকেন কষার গ্রেভিটা জাস্ট দেখো, একদম তেল তেল যুক্ত চিকেন কষা। চিকেনটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে, খুব বেশি কিন্তু আমাকে ছিঁড়তে হলো না, ইজিলি কিন্তু ছিঁড়ে গেল। সেদ্ধটা কিন্তু খুব সুন্দর করেছে। এবার খেয়ে দেখা যাক। মশলাপাতি কিন্তু একদম ভিতরে সুন্দর ঢুকেছে। গ্রেভিটা দেখে খেতে একটু চাপ লাগছে, কারণ এতটা তেল, বিশাল তেল রয়েছে, পুরো তেল তেল। আরে সাবাস, এই তেল যদি পরপর খাওয়া যায় তাহলে সিরিয়াসলি অবধারিত হার্ট অ্যাটাক। এই তেল আমি খাবো না, জাস্ট ওপর থেকে একটুখানি গ্রেভিটা তুলে নিচ্ছি। তোমরাও কিন্তু এখানে আসলে তেলটা খেয়েও না। তেলটা প্রচুর দিয়েছে, বাট মশলাপাতি কিন্তু একদম পরিমিত দিয়েছে। ঝাল ঝাল মতো খেতে এই চিকেন কষা। তবে আমি বলবো তেলটা অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছে, তেলটা একটু কম হলে বেশি ভালো হতো। তোমরাও যদি মাত্র আশি টাকায় তিন পিস চিকেন দিয়ে chickenthali খেতে চাও ভূপেন কাকার হাতের, তবে তোমাদের চলে আসতে হবে কলকাতায় ট্রায়াঙ্গুলার পার্কের সামনে ইন্ডিয়ান সিল্ক হাউস রয়েছে। ঠিক ইন্ডিয়ান সিল্ক হাউসের অপোজিটেই তোমরা পেয়ে যাবে এই ভূপেন কাকার দোকান। তাহলে চলে এসো কোনো এক দুপুরবেলা।